আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সাথে আছে আমি হাফেজ মোহাম্মদ রাসেল মাহমুদ।
আমরা এখন শিখব র চার অবস্থায় বারিক করিয়া পড়িতে হয়। র এর নিচে জের থাকিলে র বারিক করিয়া পড়িতে হয়। যেমন হামজা লাম জবর আল, কফ আলিফ জবর ক, র জের রি, আইন জবর আ, তা পেশ তু, আল কারিআতু। ফা লাম জবর ফাল, ফা খারা জবর ফা, র জের রি, কফ খারা জবর ক, তা জের তি, ফাল ফারিকাতি। ফা লাম জবর ফাল, মিম ওয়া পেশ মু, র জের রি, ইয়া খারা জবর ইয়া, তা জের তি, ফাল মুরিয়াতি। র সাকিনের ডাইনে একই শব্দের ভিতরে আসলি জের থাকিলে এবং বামে মোটা হরফ অর্থাৎ হরফে মুস্তালিয়া না থাকিলে র সাকিন বারিক করিয়া পড়িতে হয়। যেমন শিন র জের শির, ইয়া জবর ইয়া, তা দুই পেশ তুন, শির ইয়াতুন। হরফে মুস্তালিয়া কি আমরা এর আগে শিখে আসছি। হরফে মুস্তালিয়া হরফ সাতটি, তাহলে সদ, দ, ত, জ, গইন, খ, কফ। তাহলে র সাকিনের বামে এই সাতটা হরফের যে কোনো হরফ নাই, তাহলে এটা বারিক হবে, শির ইয়াতুন। ফা র জের ফির, আইন ওয়া জবর আও, নুন জবর না, ফির আও না, মিম র জের মির, ইয়া জবর ইয়া, তা দুই জের তিন, মির ইয়াতিন। আবার বলছে রয়ে মাওকুফা সাকিন তাহার ডাইনে ইয়া সাকিন থাকিলে র সাকিন বারিক করিয়া পড়িতে হয়। যেমন সিন জবর সা, আইন ইয়া জের ই, র দুই পেশ রুন, সাঈরুন, ওয়াকফ করলে সাঈর। খ ইয়া জবর খই, র দুই পেশ রুন, খৈরুন, ওয়াকফ করলে খৈর। নুন জবর না, সদ ইয়া জের সি, নাসি, র দুই পেশ রুন, নাসিরুন, ওয়াকফ করলে নাসির। বা জবর বা, সদ ইয়া জের সি, বাসি, র দুই পেশ রুন, বাসিরুন, ওয়াকফ করিলে বাসির। হা জিম জের হিজ, র দুই পেশ রুন, হিজরুন, ওয়াকফ করিলে হিজর। সিন হা জের সিহ, র দুই পেশ রুন, সিহরুন, ওয়াকফ করিলে সিহর। জাল কাফ জের জিক, র দুই পেশ রুন, জিকরুন, ওয়াকফ করিলে জিকর। শিন আইন জের শি, র দুই পেশ রুন, শি'রুন, ওয়াকফ করলে শি'র। বিদ্রোহী তাসদিদ ওয়ালা রতে জবর বা পেশ থাকিলে র পুর করিয়া পড়িতে হয়, যেমন জের থাকিলে বারিক করিয়া পড়িতে হয়, যেমন জাল র জবর জার, র জবর র, তা দুই জের তিন, জার র তিন। সিন র জের সির, র দুই পেশ রুন, সিররুন। মিম নুন জের মিং, শিন র জবর শার, র জের রি, মিং শাররি। মিম সিন পেশ মুস, তা জবর তা, কফ র জবর কর, র দুই পেশ রুন, মুস্তাকররুন।